सैया जी सैया जी सैया जी दिलवा मांगेले ओढ़नी बिछाई के, सैया जी दिलवा मांगेले ओढ़नी बिछाई के। जुल्फी सटावे बहुत हमके, अरे जुल्फी सतावे बहुत हमके, अरे ढिबरी बुताई के। सैया जी सैया जी सैया जी दिलवा मांगेले गमछा बिछाई के, सैया जी दिलवा मांगेले गमछा बिछाई के, सैया जी दिलवा मांगेले ओढ़नी बिछाई के, सैया जी दिलवा मांगेले ओढ़नी बिछाई के, सैया जी दिलवा मांगेले ओढ़नी बिछाई के।
দিব একটা লাত দিব।
বহিন গে আমাকে মারে থেতের ভেতর করে দিল। গুরুমা
কেন নাচ গান বাধায় যাবি না? নাচ গান করছিস বাধায় যাবি না? এখানে কি করছিস এখানে? হ্যাঁ
কি বলবো গো, আমরা হলাম হিজড়ে মাসি, আমরা শুনেছি নাকি আজ বাচ্চা হয়েছে। আমরা কি বলবো
শুনেছিস তো, আমাকে বলেছিস এখানে নাচ গান করছিস?
কি বলবো
কত বড় বেলা হয়েছে দেখ তো।
গুরুমা, শান্ত হও গুরুমা। কি বলবো, তোমার বেটি গেলাই এরকম, তুমি জন্মটাই কিরকম দিয়েছো সব।
আমি বুঝেছি কি করে জন্ম দিয়েছি, আমি জানি, সেই জন্য আমার জন্মগুলো এরকম হয়েছে।
গুরুমা বলছি কি কি হয়েছে, আমরা একটু আনন্দ করলাম তাই তুমি রেগে গেলে?
কি আরে বাবা, আনন্দ করব সদাগরের বাড়িতে গিয়ে আনন্দ করব, এখানে আনন্দ করে কি পাবি? কে তোকে পয়সা দেবে এখানে?
ও সেটাই তো কথা, আমরা যদি এখানে যদি আনন্দ করি তো টাকা পয়সা কে দিবে? এখানকার তো মাসিগুলো টাকা দেয় না না।
না, একটাও কেউ দিবে না, খালি হি হি করে দাঁত বের করে খালি হাসবে সব।
আর পয়সা পয়সা বলো কে কত কামাই করে আনলো টাকা?
এই দেখ সব খালি দাঁত বের করে আছে, দেখ একটারও দাঁত বন্ধ নাই। শুন, কেউ দিবে না, না।
কেউ দিবে না না, এখানে কেউ দেয় না।
ওই জন্য বলছিলাম চল তাড়াতাড়ি চল, সদাগরের বাড়ি ছেলে হয়েছে, তাড়াতাড়ি যেতে হবে।
আর কে কত কামাই করলো টাকাগুলা? কালকে যে ওকে যে ট্রেনে পাঠালাম কত টাকা নিয়ে এসছে
ওই তুই ট্রেন থেকে কত নিয়ে আসলি?
বসো।
এ মা,
অসুখ? খাবার বেলা তো অসুখ হয় না।
আরে
এই লম্বু, তুই কত নিয়ে আসলি? হ্যাঁ, তুই কত নিয়ে আসলি? মুখে কথা নাই। হ্যাঁ, গিরিয়া দেখতে, ওই বলে গিরিয়া দেখতে গেছে। হাই হাই হাই, এদিকে আয়। কোনটা পছন্দ বল, যেটা পছন্দ সেইটার সঙ্গেই তোকে বিয়ে দেবো। এটা এটা তাহলে ওইটার সঙ্গে তোর বিয়া দিব, কিন্তু পরে, আগে চ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই ভালো।
হ্যাঁ চল চল।
চলো চলো।
আমাকে দেখে এত ভয় লাগছে?
তুমি গুরুমা বলে কথা, এমন একবার লাত্তা মারলে সোজা একদম আমার পাতলা কোমর একদম টাইট করে দিলে।
হ্যাঁ টাইট করতে হবে, তাড়াতাড়ি চল।
চলো চলো।
রানীমা, চেয়ে দেখুন, এই যে আপনার রাজপ্রাসাদ, এই যে আপনার বিশ্রাম কক্ষে আপনি বিশ্রাম করুন আর আপনার পুত্রকে নিয়ে সুন্দরভাবে।
বলো মা। এই বেটি আয় আয় আয়, বেলা হয়ে গেল।
বেশ বেশ।
এই বেটা এই, ওই কই তোর মা কই? তোর মা কই? তোর মা কই? তোর মা কই? তোকে নাচাবো চল। তোর মা কই? তোর মাকে ডাক। হ্যাঁ কি জানি কার যে হয়েছে। ও মাসি কার হয়েছে? এ বহিন কার হয়েছে তে? হ্যাঁ কার হয়েছে তে? ছেলে হয়েছে না মেয়ে হয়েছে? ছেলে। তাহলে 11,001 টাকা নিব, আগে সদাগরের বাড়ি থেকে ঘুরে আসি। হ্যাঁ এই তো বড্ড বাড়ি দেখ। হ্যাঁ
গুরুমা বলছি কি, এত বড় যে রাজবাড়ি, রাজবাড়ির মুখ কোনটা আর পাছা কোনটা?
কি কি? হ্যাঁ এটাই গেট।
এটাই গেট।
হ্যাঁ কলিং বেল আছে, সুইচটা দাবা, এই যে সুইচ দাবা।
ও সুইচটা ঠিক আছে, বড় বাড়ি তো দেখিনি।
হ্যাঁ দাবা দাবা।
আরে এই এই এই, দিন দুপুরে ইঁদুর গুঁতা মারছে কেন আমার পিছনে?
আরেকবার আরেকবার।
হ্যাঁ, কোথায় দেখি তো।
আরে বাড়িতে লোকজন আছো বেটি?
ও মাই গড, শাশুড়ি।
শাশুড়ি, আমরা শাশুড়ি হই। হ্যাঁ
ও মরে যাই, মরে যাই তোরা। ও মা, ও মা,
আমাদেরকে চিনতে পারছিস না, আমরা শাশুড়ি। হ্যাঁ কি হয়েছে? আমরা শাশুড়ি।
গুরুমা পাগল হয়ে যাবে, বেটিটা পাগল হয়ে যাবে।
আমি মেয়ে ছেলে মানুষ, হিজড়ে মাসিরা মেয়ে ছেলেকে দেখলে এমন করে মারে না, বলে মাসি মাসি, নাহলে মা মা বলে ডাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো চিনতে পারছিস না, ওই জন্যই মারলাম বেটি।
তোরা তো এরকম ভাবে বলছিস, আমি তো চিনতে পেরেছি একসাথে এসেছি।
গুরুমা এটা মনে হয় মেয়ে না, এটাও হিজড়া, আমাদের ছোট হিজড়া।
হ্যাঁ,
আমায় সেভাবেই তো কথা বলছিস রে বহি।
তোর মুখে পা ভরে দেব।
এ মা আমাদের মুখে পা ভরবে, আমাদের মুখে পা ভরবি? হ্যাঁ
আমার বেটা কি তো ওরকম বললি?
হিজড়াদের মুখে পা ভরবি? হ্যাঁ
হায় রে হায়,
মা কি? হ্যাঁ হিজড়াদের মুখে পা ভরবে দিদি, হিম্মত আছে ওর? আমাদেরকে কেউ মুখে পা ভরতে পারে না, এই পা ভরবে? হ্যাঁ মা কি? মার মাকে মার।
ও গুরুমা, ও গুরুমা, মেয়ে ছেলে মানুষ, তোদের মতো দুর্বল শরীর নয়, দম আছে।
মাই গে মাই, আমরা হিজড়া গেলা, ওই দিদি চল না বই।
এ কি মা, আমার রাজবাড়িতে কিসের গন্ডগোল?
দেখো না মা, হিজড়াটা এসছে, ভালো কথা, আমাকে এমন এমন বলছে, আমি বল তোমরা চিনতে পেরেছো।
ও রানীমা,
মাগি আয়, আজকে তোর পূজা দিব, আয়। আমরা বাচ্চা লাচাতে এসেছি, আজকে আমাদের সঙ্গে এরকম করছিস? হ্যাঁ আয় বেটি আয়, তোর পূজা দিব, আয় আজকে আয়।
ও গুরুমা, মেন কথা হচ্ছে রাজবাড়ির রানীমা, রানীমা রেখেছে দাসীকে, দাসী এমন চলো রানীমার কাছে।
বেটি লাঠিটা নিয়ে আয় তো। দাঁত বের করেছিস, দাঁত তোর দাঁত কাটা ছুটিয়ে দিব।
দেখেছেন আজকাল মানুষ কিরকম।
ও মা, আমার গুরু মাকে এত মারেছে, টাকলাটা হো উঠাই দিয়েছে, চুলটা হো উঠাই।
ওইটা কে তোমার?
দাসী ছিল মা।
দাসী? এরকম দাসীকে যদি রাখো তাহলে আমরা তোমাদের বাড়ি আর আসবো না মা।
না মা, ও ভুল করে এমন করেছে, তাকে তোমরা ক্ষমা করে দাও।
বেশ, ক্ষমা করে দিব যদি আমাদের পাওনা ভালোভাবে বুঝিয়ে দাও।
বেশ মা, বলো তোমরা কত চাও?
কত নিবি? হ্যাঁ, 5000। তুই কত নিবি বেটি? 6000। 5, 6, 1 আর 3 যোগ করে 2500। হ্যাঁ মা, তোদেরটাই হয়ে যাবে। হ্যাঁ, কই কই বাবলা বেটা কোনঠে গেল?
বেশ মা,
এ বেটা, এই তো বেটার বহু এসেছে, কুলাতে করে চাল আর 101 টাকা আর আলু দিয়ে যা, আমরা বাচ্চা লাচাবো। হ্যাঁ দে দে মা দে, আমরা লাচাই দে।
বেশ মা, তোমরা সুন্দরভাবে নিয়ে খেলাধুলো করবে।
হ্যাঁ
আর প্রত্যেকটা চম্পকনগরের মা মাসির কাছে যাবে, তার কাছে গিয়ে আমার সন্তানের কাছে সন্তানকে আশীর্বাদ চেয়ে নিয়ে আসবে মা।
ঠিক আছে, ঠিক আছে।
বেশ মা, তোমরা এগিয়ে যাও।
বলি ওই আনন্দের বাছা, কাঁদিস না রে তুই।
হ্যাঁ।
বলি ওই আনন্দের বাছা, কাঁদিস না রে তুই। বলি ওই আনন্দের বাছা, কাঁদিস না রে তুই। ছেলের মাসি রে বড় হাসি খুশি রে, ছেলের মাসি রে বড় হাসি খুশি রে। মাসির কোলে, মাসির কোলে যাইবার লাগে ছোয়াল কেন কান্দে? ওই আনন্দের বাছা, কাঁদিস না রে তুই। এ বেটি থাম, আমার বাবলা বেটা কোনটা গেছে?
আর চাল আনতে যে বললাম গুরুমা।
ওটা তো বাবলা বেটার বহু।
হ্যাঁ বহুটা।
আর বাবলা বেটা কই?
ও বাবলা বেটা, ও বাবা বাবলা বেটা।
বাবা বেটা, বাবা বেটা। আচ্ছা বাবলা বেটার এখানে দাদা বসে আছে।
ও গো ঠিকই তো।
ওই ভাই ভাই ভাই, এখানে যা, এখানে দিবে। ছেলের নানা রে করে আনা গোনা রে, ছেলের নানা রে করে আনা গোনা রে। 100 টাকা 100 টাকা করে গেলেন দান রে, ও আনন্দের বাছা কাঁদিস না রে তুই। এক টাকা কই? ঠিক আছে, এই চালটা ঘোরাবি তো তুই? তাহলে একটা নাচের গান বলি আর নাচ, আর এই চালটা ঘুরিয়ে তারপর আমরা গ্রামে গ্রামে চলে যাব, কেমন? এক নজরে না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়, কাছে তোমায় না পাইলে বন্ধু দম যেন মরে যায়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। এক নজরে না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়, কাছে তোমায় না পাইলে বন্ধু দম যেন মরে যায়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। নমস্কার। এইভাবে যদি আমরা নাচ গান করতে থাকি আমাদের অনেক দেরি হয়ে যাবে। তাই আমাদের মধ্যে একজন হিজড়ে মাসি তোমাদের দ্বারে দ্বারে লক্ষিন্দরকে নিয়ে যাবে, সবাই আশীর্বাদ করবে আর আপনাদের যতটা সামর্থ্য দান করবেন। তাই এর পরবর্তী সিন আমরা তুলে ধরছি। কি হলো বেটি? হ্যাঁ, এই যে এখানে রেখে দে। এ বেটি চল, আর আমি বাধাই করবো না বেটি। আমি মার খাই আমার কি অবস্থা হলো বেটি। আমি আর বাধাই করবো না, আমি ট্রেনে যাব।